হ্যালো এভরিওয়ান, তো আজকের রেসিপি হচ্ছে পালং পনির। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা ভিডিওটা মানে যারা প্রথম থেকে ভিডিওটা দেখো একদম আশা করি ভালো লাগবে। পালং পনির মানে আমার টাইপ মানে আমার স্টাইলে দেখাবো রেসিপিটা। দেখো কীভাবে বানাতে থাকি। ফার্স্টে তো আমি আগে গরম জল করতে দিয়েছি, মানে যার মধ্যে পালং শাকটাকে সেদ্ধ করবো হালকা একটু। তো আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। তো চলো চেষ্টা করবো আমার মতো করে ভালো মতন রেসিপিটা দেখানোর, আর অনেকটা সহজ করে দেখাবো আশা করি। জলটা একটু বয়েল হোক, এর মধ্যে আমি একটু সামান্য লবণ আর বেকিং সোডা দেবো। বেকিং সোডা আর দেবো কয়েকটা কাজু। এটা পাঁচ মিনিটের মতো একটু হোক সেদ্ধ। এই যে দেখো জলটা একদম ভালোভাবে ফুটে এসছে। এখন আমি পালং শাকটা দেবো। এই যে দেখো পালং শাকটা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ হোক সেদ্ধ। আর এদিকে আমি একটা একটাতে ঠান্ডা জল নিয়ে নিয়েছি এটাতে। আর এদিকে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, মানে এরম সাইজের, এই যে এরম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, একটা হয়ে গেছে মানে কুচানো, আর একটা কুচালে হয়ে যাবে রেডি। এই যে এদিকে পনিরটা নিয়ে নিয়ে একটু টুকরো টুকরো করে নেবো। এই যে দেখো পনিরগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি এরম সাইজের। এদিকে পেঁয়াজ কুচি আর একটু সামান্য রসুন কুচি। ফার্স্টে রসুন কুচিটা দেবো।
পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার দেবো আমি আদা আদা রসুন আর লঙ্কা আর একটু টমেটো। এই আদা রসুনের আদা রসুন একটা ছোট টমেটো আর কাঁচা লঙ্কা, হ্যাঁ এটুকুটাই বাটা আছে। দিয়ে এটা কিছুক্ষণ ভাজা ভাজা হবে, মানে কাঁচা গন্ধটা যতক্ষণ না যায়। এবার এই মিক্সিং জারের মধ্যেই এই পালং শাকটাকে এবার এই মশলা বাটাটার মধ্যেই আমি পালং শাকটাকেও বেটে নেবো ভালো করে। পালং শাক আর কাজু আছে। এই যে এই যে মশলাটা অনেকটাই কষে এসছে। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ, জিরে ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, নুন। আর এর সাথে সাথে আমি এদিকে এই পনিরটা এর মধ্যে দেবো গরম জলের মধ্যে একটু সামান্য লবণ দিলাম। এবার এই গরম জলটার মধ্যে পনিরগুলো দিয়ে দেবো। এটা কিছুই না, জাস্ট পনিরটা একটু সফট থাকবে তাই জন্য। পালং পনিরের পনির আমি ভেজে করি না একটু, মানে তাই জন্য গরম জলেই দিলাম। আচ্ছা, এর মধ্যে আমি একটু সামান্য চিনি অ্যাড করেছিলাম, একদম এক চিমটি। তাহলে যে দেখো পালকটা একদম ভালো মতন পেস্ট হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়নি। এটা না আমি অতনু রান্নাঘর থেকে মানে ওখান থেকে আমাকে অনেক রান্নায় ভালো লাগে, তো ওইখান থেকে ওই টিপসটা পেয়েছিলাম যে বেকিং সোডা দেওয়ার জন্য, তাহলে নাকি কালারটা চেঞ্জ হয় না, তাই জন্য। তো আমি বেশ, হ্যাঁ কালারটা চেঞ্জ হয়নি, মশলাটা একদম ভালোভাবে কষে এসছে। আচ্ছা, এটাতে অনেকেই ফোড়নে দারচিনি দেয়, আমি দেবো না, আমি লাস্টে পাউডার দেবো তাই জন্য। এটা দু থেকে তিন মিনিট ফুটে উঠবে, তারপর পনিরটা অ্যাড করে দেবো ব্যাস। এই যে এবার পনিরটা অ্যাড করে দেবো এই জল সমেতই।
পনির দিয়ে বেশিক্ষণ ফোটায়নি, বাস পাঁচ থেকে দশ পাঁচ মিনিট পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে দিয়েছি। আর লাস্টে বললাম না ভাজা মশলা দিয়েছি, যেটা আমি সব মানে রান্নাতেই দিই মোটামুটি। চলো গরম গরম রাত্রে রুটি বা পরোটার সাথে একদম দারুণ জমে যাবে। আমরা খেয়েছিলাম রুটি দিয়ে। টাটা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো। Tata, bye.